অসমের কৃষকদের জন্য বরাদ্দকৃত সার মিজোরামে পাচার। ওই যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি, ধলাই থানার ঠিক সম্মুখে নাকা পয়েন্ট রয়েছে, আর এই নাকা পয়েন্টেই এই সমস্ত ফার্টিলাইজার বোঝাই গাড়িগুলো আটক করা হয়। আমরা উল্লেখ করছি, অতীতে এই ধলাই থানার সম্মুখ থেকে বিভিন্ন ধরনের অবৈধ চোরাচালান যে সমস্ত রয়েছে, সেগুলোকে আটক করা হয়েছিল। গত 2021 ইংরেজি, 22 ইংরেজি থেকে শুরু করে অন্তত মিজোরামে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া ফার্টিলাইজার বা ইউরিয়া সার, যেগুলোকে আমরা উল্লেখ করছি ইউরিয়া, অনেকগুলো কিন্তু ঠিক এ জায়গায় আটকা পড়ে। এখানে একটি উল্লেখযোগ্য বিষয়, আমরা যে বিষয়টি অনুমান করছি, এই সমস্ত সার কিন্তু মিজোরাম হয়ে মায়ানমারে পাচার হয়ে যায়। আর সেখানে এই যে সমস্ত বার্মিজ সুপারি বলে আমরা যেটাকে উল্লেখ করি, সেই সমস্ত বার্মিজ সুপারির যে সমস্ত গাছ রয়েছে, সেগুলোকে ফার্টিলাইজ করার জন্য এই সমস্ত সার ব্যবহার করা হয়। এখানে উল্লেখযোগ্য একটি বিষয়, এই যে সমস্ত সার, ওগুলিতে কিন্তু আমাদের সরকার প্রচুর ভর্তুকি দেয়। তো সেই সরকারি ভর্তুকির যে সমস্ত সামগ্রী, সেই সরকারি ভর্তুকির সামগ্রী এখানকার যে সমস্ত কৃষক, তাদেরকে বঞ্চিত করে। এখানে কৃষকরা বাজারে সার পাচ্ছেন না, আর সেই সার গুড় প্রকারের চোরাকারবারিরা তারা কিন্তু সেই সমস্ত সার তারা মিজোরাম হয়ে মায়ানমারে পাচার করে দিচ্ছে। এখানে গত এক সপ্তাহে অন্তত পাঁচজনকে আটক করা হয়েছে। আমরা যে বিষয়টি অবগত আছি, অন্তত চারটি এভাবে ফার্টিলাইজার মজুদ রাখা অবৈধ গুদাম সিল করেছে পুলিশ। সেখানেও কিন্তু অনেকগুলো ফার্টিলাইজার রয়েছে, যেটা সঠিক তথ্য এখনো পর্যন্ত আমাদের হাতে নেই। পরবর্তীতে যখনই সঠিক তথ্য অবগত হব, আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। তো এই মুহূর্তে বলতে চাইছি যে এই 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক অবৈধ ব্যবসা সহিত যারা জড়িত, যারা আন্তঃরাজ্য এবং আন্তঃরাষ্ট্রীয় চোরাচালান বাণিজ্যের সহিত যারা জড়িত, তারা কিন্তু বিভিন্ন সময় এই সড়কটিকে করিডোর হিসাবে ব্যবহার করে আসার চেষ্টা করে। সেটা অতীতে বার কয়েক প্রমাণিত হয়েছে। এখানে অস্ট্রেলিয়ার কাঙ্গারু থেকে শুরু করে বিভিন্ন ধরনের বন্য জন্তু আটক হয়েছিল অতীতে। সমস্ত অবৈধ পাচারের বিরুদ্ধে এফআইআর নিয়ে তদন্ত শুরু করেছে এবং এই যারা ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ডে যারা রয়েছেন, এই সমস্ত অবৈধ ব্যবসার সহিত জড়িত, তাদের বিরুদ্ধে শক্ত অ্যাকশন নেওয়া হবে, সে বিষয়টি আমরা অবগত হয়েছি। তো এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে ধলাই থানার সম্মুখ থেকে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।